নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। আজ আমি আপনাদের জন্য যে গল্পটি নিয়ে এসেছি, গল্পটির নাম গাধা পিটিয়ে ঘোড়া তৈরি করা। তাহলে চলুন দেরি না করে শুনে নিই আজকের গল্প। গোপালের বাল্যাবস্থা থেকেই তার মধ্যে বুদ্ধিসত্তার পরিচয় পাওয়া গেছে। তার বাল্য ও কৈশোর থেকেই তার মধ্যে বেপরোয়া ভাবের পরিচয় পাওয়া যেত। সমবয়সী এমনকি বয়স্কদের সঙ্গে সে অনেক সময় তর্কে লিপ্ত হতো। একদিন পাঠশালায় বৃদ্ধ গুরুমহাশয় রেগেমেগে বললেন, গোপাল, তুই একটি আস্ত গাধা, তোকে দিয়ে কিচ্ছু হবে না। গোপাল তখন মুহূর্ত মাত্র সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে জবাব দিল, তবে গুরুমশাই, আপনার যা কাজ শুরু করে দিন। আপনার কাজ তো গাধা পিটিয়ে ঘোড়া তৈরি করা, তাই শুরু করে দিন। গুরুমশাই ফ্যাকাশে বিবর্ণ মুখে অন্যদিকে তাকিয়ে রইলেন। তার সঙ্গীন অবস্থা প্রত্যক্ষ করে গোপালের সহপাঠীরা হেসে এ ওর ঘাড়ে পড়তে লাগলো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি ছোট্ট গল্প, গাধা পিটিয়ে ঘোড়া তৈরি করা। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং খুব তাড়াতাড়ি ফিরে আসবো আগামী সপ্তাহের নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।